চিলাকাড়া রাশিদিয়া বালিকা দাখিল মাদ্রাসা। আমি নবম শ্রেণীর ছাত্রী, আমার নাম সাদিয়া আক্তার শ্রাবন্তী। আজ আমাদের সকলের প্রিয় সুপারিনটেন্ডেন্ট হুজুরের কর্মজীবনের পরিসমাপ্তির দিন। আজকে এই বিদায় অনুষ্ঠানে উপস্থিতি সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রধান অতিথিবৃন্দ এবং আমার সম্মানের উপবিষ্ট ছোট ও বড় বোনেরা, সকলকে জাতিভেদে সালাম ও আন্তরিক শুভেচ্ছা এবং মন ভরা ভালোবাসা। আমরা সবাই জানি কেন আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আজকের দিনটি সত্যি একটি বেদনার দিন, একটি মন খারাপের দিন। আজ আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় সুপারিনটেন্ডেন্ট হুজুরের কর্মজীবনের পরিসমাপ্তির দিন। একটা বহুদা নদীর জীবনে হঠাৎ চন্দ্রপতনের দিন, যে দিনটি আমরা কেউ কখনো প্রত্যাশা করিনি। বিদায় জিনিসটা বড় বেদনার, বড় কষ্টের। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আজ আমাদের সকলের প্রিয় সুপারিনটেন্ডেন্ট হুজুরের বিদায় অনুষ্ঠান। যদিও আমি মনে করি এটা একটা বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় নেওয়া কিংবা দেওয়া কখনোই সম্ভব নয়। সুপারিনটেন্ডেন্ট হুজুর বিদায় সত্যিই আমাদের বিদারঘাত। তিনি আরও পূর্ব নিয়ে আমাদের মাঝে আসবেন না, ভাবতেই কেমন যেন লাগে। কিন্তু পরক্ষণেই মনে হয়, বিদায় তো প্রতিটি মানুষের জীবনে স্বাভাবিক ও অবিচ্ছেদ্য একটি অংশ। সুপারিনটেন্ডেন্ট হুজুর চলে গেলেও হুজুরের সঙ্গে অসংখ্য স্মৃতি মনের ক্যানভাসে ভেসে উঠবে বারবার, যা হয়তো কখনো ভোলা যাবে না, মুছা যাবে না হৃদয়ের পাতা থেকে। সুগন্ধিও যেমন চোখে দেখা না গেলেও তার সৌরভ হৃদয়কে প্রফুল্ল করে, সুরের পাখি যেমন দূরে গেলেও তার রেশ ফুরোয় না, ঠিক তেমনিও আপনার এই বিদায় বেলার স্মৃতি ভুলে যেতে চাইলেও ভোলা যাবে না। মনে গেঁথে থাকবে আজীবন। মাদ্রাসার প্রতিটি কোণায় আপনার স্পর্শ বিদ্যমান, মাদ্রাসার প্রতিটি অঙ্গনে আপনার স্পর্শ স্মৃতি হয়ে থাকবে। বিদায় অনুষ্ঠানের মাধ্যমে শারীরিক বিদায় হলেও কোনোভাবে আপনাকে এই অঙ্গন কিংবা মন থেকে বিচ্ছিন্ন করে রাখা সম্ভব নয়। একটি মোমবাতি যেমন নিজে ফুরোয়, অন্যের পথ প্রদর্শন করে, ঠিক তেমনিও আপনি যোগ্যতা, সময় ও শ্রম দিয়ে ছাত্রীদের পথ দেখিয়েছেন। অত্যন্ত প্রিয় হয়ে উঠেছেন ছাত্রীদের প্রতি। আপনার অনুশাসন, পরক্ষণেই তাদের প্রতি আপনার অপরিসীমা ভালোবাসা, আপনার সহানুভূতিতা, আপনার কর্মনিষ্ঠা, আপনার চলাফেরা, আপনার আদর্শ ও সৌন্দর্য সত্যিই আমাদের মতো তরুণদের জন্য একটা আলোকবর্তিকা। আপনার ছাত্রীদের অপরিসীমা ভালোবাসা, শ্রদ্ধা ও প্রমাণ করে আপনি একজন সফল মানুষ।